নমস্কার বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আবার একটা নেপিয়ার ঘাসের উপর একটা প্রতিবেদন নিয়ে আপনার সামনে হাজির হলাম। তো এই সময়টা সবাইকে বলবো যে নেপিয়ার ঘাস রোপণ করার সময় একটু সতর্কতা বজায় রাখবেন। কীরকম? যদি আপনার জমি খুব উঁচু জমি হয়, যেখানটায় জল দাঁড়াচ্ছে না, তাহলে এই সময়টা হচ্ছে ওই জমির জন্য একদম মানে বছরের সেরা সময় নেপিয়ার ঘাস রোপণ করার জন্য। আদারওয়াইজ যদি বর্তমানে আমার একটা যেরকম জমি, এটা না উঁচু না নিচু এরকম, মানে এখানে জল জমলে কেটে জল বার করলে বেরিয়ে যায়, তো এই ধরনের জমিতেও কিন্তু আমি বলবো এই মুহূর্তে কোনো নেপিয়ার ঘাস আপনারা রোপণ করবেন না, কোনো কাটিং রোপণ করবেন না। আর নিচু জমিতে তো কোনো প্রশ্নই নেই বর্ষাকালে, ঠিক আছে? একমাত্র সেরা সময় এবং সেরা জমি হচ্ছে যেগুলো খুব উঁচু, সেই সময়ের জন্য বর্তমানে খুব সেরা সময়। কেন? কারণ এই সময় মাটিতে ভালো আর্দ্রতা থাকবে। আর্দ্রতা থাকলে কিন্তু যে অঙ্কুরটা হবে, দেখুন এক হয় দুটো উপায়ে হয় অঙ্কুর বার করা। একটা হচ্ছে আপনি, আমি যখন পাঠালাম আপনার কাছে, আপনি তখনই মাটিতে মানে সেচ দিয়ে পুঁতে দিলেন, তখন একটা অঙ্কুর হয়, সেই অঙ্কুরটা হতে কিন্তু প্রায় দশ এগারো বারো দিন পর্যন্ত লেগে যায়। আর আরেকটা হয় যেটা আমি সবাইকে সাজেস্ট করি যে একটা চটের বস্তা নেবেন, তার মধ্যে নিয়ে জল দেবেন, তিন দিনের মধ্যে অঙ্কুর হয়ে যাবে, ঠিক আছে? তারপর গিয়ে আপনি মাটিতে রোপণ করুন। তো এই ধরনের উঁচু জমিতে যদি আপনারা এই সময়টা করেন তাহলে দেখা যাচ্ছে অঙ্কুরটা কিন্তু বেঁচে যাবে, সেই গাছের কাটিং আর মারা যাওয়ার বিন্দু মাত্রও কোনো ভয় থাকবে না। এরকম সময় যদি জল না থাকে, সে কন্টিনিউ জল পাচ্ছে, জমিতে জল দাঁড়াচ্ছে না, একটা আর্দ্রতা থাকছে, একদম আইডিয়াল টাইম। এছাড়া সবাইকেই বলবো, বেশিরভাগ দেখুন সবার তো আর উঁচু জমি হয় না, এবং উঁচু জমি বলতে গেলে খুব কমই হয়, খুব লিমিটেড জায়গাতে উঁচু জমি হয়। তো আমি সবাইকে সাজেস্ট করবো নেপিয়ার কাটিং নেওয়ার জন্য এই মুহূর্তে সবাই বিরত থাকুন, যদি না আপনার খুব উঁচু জমি হয়। আমাদের আরো একটা উঁচু জমি আছে, সেখানে তো এই মুহূর্তে যেতে পারছি না, অন্য আরেকদিন হয়তো দেখাবো। আর এই এই জমিটাকে আমরা স্থানীয় ভাষায় বলি কোবলা জমি, না উঁচু না নিচু। আর খুব নিচু হলে সেটাকে তো নিচু জমি বা থানি জমি বলা হয়। তো এই কথা বলার জন্য আসা প্রথম। আর দ্বিতীয়ত, কেউ যদি এই মুহূর্তে কাটিং এর অর্ডার করেন যে উঁচু জমি রয়েছে, আর দেখছেন চারপাশে কিরকম জঙ্গল হয়ে আছে, এই মুহূর্তে কিন্তু লেবার পাওয়াও খুব মুশকিল। হ্যাঁ, কারণ আমার এই এখান থেকে গাছ কেটে নিয়ে যেতে হয় ফার্মের ওখানটায়, ওখানে তারপর কাটতে হয়, কেটে তারপর প্যাকিং করতে হয়। তো এই বর্ষাকালে লেবার পাওয়াও একটা বড় বিষয়, খুব কঠিন বিষয়। সেই জন্য ন্যূনতম কাটিং এর অর্ডার হচ্ছে দু হাজার পিস। একটা সিঙ্গেল গিটার কাটিং এর দাম হচ্ছে এক টাকা, ডাবল গিটার কাটিং এর দাম হচ্ছে দু টাকা। আগে আমি এক হাজার পিস ন্যূনতম অর্ডার নিতাম এবং আগামী দিনেও নেবো, বর্ষাকালটা পেরিয়ে গেলে তখনও নেবো। কিন্তু এই মুহূর্তে বর্ষাকালে দু হাজার পিসের নিচে আমি কাটিং নিচ্ছি না, অন্তত আগামী এক দেড় মাস আমি দু হাজার পিসই নেবো। এরপর থেকে হয়তো আবার এক হাজার পিসে আসতে পারি।
প্রথম তো এটা গেল। আর দ্বিতীয়ত আমি সবাইকে বলবো বরং নেবেনই না। এই মুহূর্তে আমি সবাইকে বলছি, যদি খুব উঁচু জমি না হয় নেবেন না, আর যদি জমিটা খুব উঁচু হয় তাহলে কিন্তু জানবেন এই সময়টা হচ্ছে বেস্ট টাইম, এবং সারা বছরের সেরা সময় হচ্ছে এই সময়টা। তো এই, আর আমার কাছে কি কি ঘাস আছে যদি আপনারা বলি, দেখুন এই ঘাসগুলোর বন্ধুরা কোনো পরিচর্যা হয় না, কোনো পরিচর্যা হয় না। তো নেপিয়ার ঘাস কেন পৃথিবী বিখ্যাত, কেন গোটারি সায়েন্টিস্ট বলুন বা যে কোনো মানে প্রাণী বিশেষজ্ঞ বলুন, ওনারা কেন বলেন নেপিয়ার ঘাস পুরো পৃথিবীতে সমাদৃত? তার এই ফলনের জন্য। কোনো যত্ন নেই, কিছু নেই। আমার কাছে ইন্দোনেশিয়ান বাহুবলী আছে, red napier আছে, আর সুপার নেপিয়ার আছে। আমি পুরোনো ভিডিওতে দেখিয়েছি, আপনারা দেখতে ওই দেখুন, ঠিক আছে, ঘাস কত লম্বা হয় আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, প্রচুর উঁচু হয়, প্রচুর। যে হাইটটা আপনারা বর্তমানে দেখছেন এটা প্রায় ষোলো ষোলো সতেরো ফিট হবে। তবে বন্ধুরা ষোলো সতেরো ফিট কিন্তু দুম করে হয় না, এটা অনেকদিন কাটা হয়নি বলে কিন্তু ষোলো সতেরো ফিট। সাধারণত কিন্তু এগুলো আমার একটা আইডিয়াতে বারো তেরো ফিট অনায়াসে হয়ে যায়, ঠিক আছে। আর এরকম যদি ফেলে রাখেন না কেটে, আমাদের তো প্রয়োজন পড়ে না কাটার, সেজন্য ফেলে রেখেছি বলে বোধহয় ষোলো সতেরো ফিট কেন আরো বেশি হতে পারে। তো এই হচ্ছে অবস্থা। আর দেখুন বিনা যত্নেও কত সুন্দর, মানে গাছের পাতার রং দেখলেই আপনারা বুঝতে পারবেন। এতে যদি একটু সার পড়তো তাহলে দেখতেন শুধু গাছের চেহারা কিরকম হয়। ঠিক আছে বন্ধুরা, ভিডিও আর বড় করবো না, সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।